শুভেচ্ছা, স্বাগত সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহানা পারভিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। জুলাই সনদের সংবিধান সম্পর্কিত বিষয়গুলো সংবিধান আদেশের মাধ্যমে বাস্তবায়নের প্রস্তাব দিয়েছেন বিশেষজ্ঞরা। পরে এটি অনুমোদনের লক্ষ্যে সংসদ নির্বাচনের একই দিনে গণভোটের প্রস্তাবও করেছেন তারা। আজকের বৈঠকে দলগুলোর কাছে বিশেষজ্ঞদের এই মত তুলে ধরে জাতীয় ঐক্যমত্য কমিশন, কিন্তু এ বিষয়ে মতৈক্য হয়নি। এ নিয়ে আরও আলোচনা হবে। গুম, খুন এবং জুলাই হত্যাকাণ্ডে জড়িত সকল বাহিনীর সদস্যদের গ্রেফতারের দাবি জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দিতে গিয়ে এ কথা বলেন তিনি। এ সময় পুলিশ সহ বিভিন্ন বাহিনী এবং ছাত্রলীগের নির্যাতন সহ গণ অভ্যুত্থানের নানা প্রেক্ষাপট বর্ণনা করেন তিনি। নানা দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানের সড়ক এবং রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছে কারিগরি শিক্ষার্থীরা। সকাল থেকে দুপুর পর্যন্ত রাজধানীর সাত রাস্তায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এতে আশপাশের সড়কে তীব্র যানজট তৈরি হলে দুর্ভোগে পড়েন চলাচলকারীরা। এদিকে প্রকৌশল পেশাজীবীদের সমস্যা নিরসনে কমিটি করেছে সরকার। শুনছিলেন শিরোনাম।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
এবার বিস্তারিত। জুলাই ঘোষণাপত্রের ২২ ধারা অনুযায়ী সংবিধান আদেশের মাধ্যমে জুলাই সনদের সংবিধান সম্পর্কিত বিষয়গুলো বাস্তবায়নের প্রস্তাব দিয়েছেন বিশেষজ্ঞরা। এ নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন আজ দিনভর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করলেও কোনো সুরাহা হয়নি।
রাষ্ট্রের মৌলিক সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘদিনের আলোচনায় ৮৪টি বিষয়ে মোটামুটি একমত হয় দলগুলো। এর ভিত্তিতে সনদও চূড়ান্ত করেছে কমিশন। তবে এখন বিপত্তি বেঁধেছে এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে। এ ব্যাপারে বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে কমিশন। তারা পরামর্শ দিয়েছেন জুলাই ঘোষণাপত্রের ২২ ধারা অনুযায়ী বিশেষ সংবিধান আদেশের মাধ্যমে জুলাই সনদের সংবিধান সম্পর্কিত বিষয়গুলো বাস্তবায়নের, যা নিয়ে সারাদিন আলোচনা চলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে।
বিশেষজ্ঞদের পরামর্শ ছিল সংবিধান আদেশ জারির পর তাৎক্ষণিকভাবে তা কার্যকর হবে। পরবর্তীতে এই আদেশ অনুমোদনের লক্ষ্যে গণভোটে উপস্থাপন করা হবে, যা আগামী সাধারণ নির্বাচনের একই দিনেই অনুষ্ঠিত হবে। এটিকে কিছু দল সমর্থন করলেও বিরোধিতাও করে অনেকে।
চাই এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না যাতে এই অন্তর্বর্তী সরকার যে নিয়মের মধ্য দিয়ে গঠিত হয়েছে, যে ধারাবাহিকতা আছে, সেটা নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
সংবিধানের সংশোধন, পরিমার্জন, পুনর্লিখন, সংস্কার সবকিছুর চূড়ান্ত অথরিটি হচ্ছে গণভোট।
সর্বসম্মতিক্রমে সবাই যেটাতে একমত হয় আমাদের আপত্তি নাই।
যৌক্তিক হলেও আমরা ঝুঁকিপূর্ণ মনে করছি গণভোট সহ ইত্যাদি ইত্যাদি প্রস্তাবনাগুলো।
জামায়াতে ইসলামের অবস্থান ছিল বিশেষজ্ঞদের কাছ থেকে পাওয়া কমিশনের প্রস্তাবের পক্ষে, তবে রাজি হয়নি বিএনপি। এনসিপি এখনও বলছে গণপরিষদ নির্বাচনের কথা।
ইলেকশন তো 5 মাস বাকি, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, তাহলে এর মধ্যে তো গণভোট করে কিন্তু আপনি এটার আইনি ভিত্তি দিতে পারেন, তার ভিত্তিতে আপনি জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচনটা করলে নির্বাচনটা সুষ্ঠু হবে, সাংবিধানিক বিষয়গুলো এখানে স্থান পাবে।
গণপরিষদ কাম পার্লামেন্টের যে কথাটা আমরা বলেছি এটাই আমরা আবার পুনর্ব্যক্ত করেছি এবং বাকি যে নতুন প্রস্তাব আজকে মাত্র আসলো এটা নিয়ে আমরা দলীয় ফোরামে আলোচনা করব।
জুলাই সনদের যে বিষয়গুলো শুধুমাত্র সংবিধান সংস্কার অথবা সংশোধন সংক্রান্ত, সেই বিষয়গুলো এখনই কার্যকর করার মতো কোনো দলিল প্রণয়নের ক্ষেত্রে এই সরকার কোনো উদ্যোগ গ্রহণ করতে পারে কিনা, জুডিশিয়ারি কি বলে, আমরা জুডিশিয়ারির কাছে যাই।
ঐক্যমত কমিশনের সহসভাপতি বলেন, রাজনৈতিক দলগুলো ৬টি উপায়ের পরামর্শ দিয়েছে। কেউ বলছে বিশেষ সাংবিধানিক আদেশ বা গণভোটের মাধ্যমে কার্যকর করতে, আবার কেউ কেউ সংসদের উপর ছেড়ে দেওয়ার পক্ষে। তবে এসব নিয়ে দলগুলো নিজেরা আলোচনা করতে চেয়েছে।
অনেকে এটা সমর্থন করেছেন, অনেকেই এর বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করেছেন এবং ভিন্ন মত প্রকাশ করেছেন। আগের যে সমস্ত প্রস্তাব ছিল সেগুলো নিয়েও আলোচনা হয়েছে। বিশেষ করে সংবিধানের ১০৬ অনুচ্ছেদ ব্যবহার করে সুপ্রিম কোর্টের কাছে মতামত চাওয়া যেতে পারে এরকম মত এসেছে। তারা তাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এক জায়গায় আসার চেষ্টা করছেন,
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, এই বিষয়ে আগামী মাসের শুরুতেই আবারও দলগুলোর সাথে বসবে কমিশন।
করবেন। আমরা।
নুরুন নাহার বিলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে বলে ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি দলকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তারা সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা আরও বলেন, দীর্ঘদিন পর বিশ্ববিদ্যালয়ে ছাত্র নির্বাচন শুরু হওয়ায় তরুণদের মধ্যে নির্বাচন নিয়ে উৎসাহ বেড়েছে।
আলোচনায় ইউরোপীয় এমপিরা নির্বাচনের প্রস্তুতি এবং সংস্কার কার্যক্রমের প্রশংসা করেন। এ সময় প্রধান উপদেষ্টা রোহিঙ্গা শরণার্থীদের জন্য বাড়তি সহায়তা এবং ক্যাম্পের বন্ধ হয়ে যাওয়া স্কুলগুলো ফের চালুর আহ্বান জানান। গুম, খুন এবং জুলাই হত্যাকাণ্ডে জড়িত সব বাহিনীর সদস্যকেই গ্রেফতার করতে হবে। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দিতে গিয়ে এ কথা বললেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মৌমিতা জান্নাতের প্রতিবেদন।
জুলাই হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আজ আদালতে ৪৭ নম্বর সাক্ষী হিসেবে হাজির হন জুলাই যোদ্ধা এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রথম দিনে ২০১৮ সালের quota আন্দোলন থেকে শুরু করে ২৪-এর গণ আন্দোলনের প্রেক্ষাপট, পুলিশ, ছাত্রলীগ, রাজনৈতিক দল সহ বিভিন্ন পক্ষের ভূমিকা বিষয়ে সাক্ষ্য দেন তিনি।
পুরো ঘটনার প্রকৃতি কিভাবে ডিজিএফআই আমাদেরকে চাপ প্রদান করেছে, পুলিশের ভূমিকা, ছাত্রলীগের ভূমিকা, অন্যান্য বাহিনীর ভূমিকা, আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য, তাদের ভূমিকা, এই বিষয়গুলো এসেছে। কমপ্লিট শাটডাউনের সেই সময়ের ঘটনাবলীগুলোটা ব্যাখ্যা করে আজকে জবানবন্দি আজকের মতো শেষ হয়েছে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাহিদ আরও বলেন, জনবিরোধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চান। বলেন, শুধু রাজনৈতিক নেতৃবৃন্দ নয়, গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডে জড়িত সকল বাহিনীর সদস্যদের গ্রেফতার করতে হবে।
একটা তো রাজনৈতিক দিক যে শেখ হাসিনাকে আমি বিচারের আওতায় আনতেছি, আওয়ামী লীগের নেতাকে, একইভাবে পুলিশ সহ মিলিটারি সহ অন্যান্য বাহিনীর যারা এই জুলাই গণঅভ্যুত্থান সহ গুমের ঘটনায় যুক্ত, তাদেরকেও যাতে বিচারের আওতায় আনা হয়, কোনো বাহিনীর দেখে যাতে কেউ পার পেয়ে না যায়, সেটা আমাদের কাছে কিন্তু স্পষ্ট থাকতে হবে। কারণ আমরা দেখেছি গুমের ঘটনায় অনেক অভিযোগ এসেছে, আমি নিজে অভিযোগ দিয়েছি ডিজিএফআই যেসব অফিসাররা আমাকে তুলে নিয়ে গেছে বা হেনস্থা করা হয়েছে।
এর আগে একই মামলার আরেক সাক্ষী দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান তৃতীয় দিনের মতো আজ সাক্ষ্য দেন। দীর্ঘ জবানবন্দির জেরা শেষে রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন বলেন, সাক্ষীর বক্তব্যে নানা অসঙ্গতি রয়েছে।
উনি তো কোনো কিছু দেখেন নাই, উনি উপস্থিত ছিলেন না, ফলে উনি দেখা সাক্ষী না এবং উপস্থিত সাক্ষীও না। উনি বিভিন্ন বইয়ের রেফারেন্স দিয়েছেন, ওনার বিরুদ্ধে তৎকালীন সময়ে মামলা হয়েছে, উনি হাজত খেটেছেন, সেই সব কারণে বিদ্বেষ প্রণোদিত হইয়া এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার সরকারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে এই মামলায় উনি সাক্ষী দিয়েছেন।
আগামীকাল পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল ১। এদিনও সাক্ষ্য দেবেন নাহিদ ইসলাম। মৌমিতা জান্নাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
চার দফা দাবিতে রাজধানীর সহ দেশের বিভিন্ন জেলায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। রাজধানীর সাত রাস্তায় সড়ক অবরোধের কারণে তেজগাঁও এলাকার আশপাশের বিভিন্ন সড়কে তীব্র যানজট তৈরি হয়, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তা পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ৪ দফা দাবিতে সকালে ব্যস্ততম এই সড়কে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হয় বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আগের ৬ দফা দ্রুত বাস্তবায়নের পাশাপাশি ডিপ্লোমা প্রকৌশলীদের গুলি করে হত্যার হুমকি, প্রকৌশল সেক্টরে পেশাগত সমস্যা নিরসনের লক্ষ্যে গঠিত কমিটি প্রত্যাখ্যান সহ ইঞ্জিনিয়ারিং ওয়ান চ্যানেল এডুকেশন চালু করার দাবি জানায় শিক্ষার্থীরা।
আমাদেরকে তারা ডিব্বা বলে, টেকনিশিয়ান বলে। তো আমার কাছে, তাদের কাছে, আমার বড় ভাইদের কাছে আমার প্রশ্ন, একই টেবিলে যখন আমাদের সাথে বসে পরীক্ষা দিতে যাবে তখন কি তাদের ন্যূনতম লজ্জাবোধ হবে কিনা?
দশম গ্রেডের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট থাকতে হবে, কিন্তু বিএসসি ইঞ্জিনিয়াররা, হ্যাঁ তারা হায়ার এডুকেটেড পারসন, কিন্তু তাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট নাই। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আর বিএসসি ইঞ্জিনিয়ারিং কারিকুলাম দুইটাই আলাদা।
একটা সরকার তাদের পিছনে কত টাকা ব্যয় করে, আর একটা গভর্নমেন্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পিছনে কত টাকা ব্যয় করে।
সকাল ১১টার দিকে সড়কে অবস্থান নিলে বন্ধ হয়ে যায় যান চলাচল। এ সময় আশেপাশের এলাকার বিভিন্ন সড়কে তৈরি হয় যানজট। দুপুর ২টার দিকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অনুরোধে সড়ক ছেড়ে দিয়ে মিছিল নিয়ে ক্যাম্পাসে চলে যায় শিক্ষার্থীরা।
এখন আমাদের ক্যাম্পাসগুলোতে অবস্থান করব জনদুর্ভোগ এড়িয়ে, এবং যদি কোনো নেতিবাচক ঘটনা ঘটে আমরা আবার রাজপথে অবস্থান করতে বাধ্য হব। এবং আগামীকাল সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট একযোগে নিজ নিজ জেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে এবং ক্যাম্পাসের সামনে কাকতাড়ুয়া দহন কর্মসূচি পালন করবে এবং এই সকল অযৌক্তিক কর্মকাণ্ড এবং আমাদের ভাইদের গুলি করে হত্যা করার হুমকির প্রতিবাদ জানাবে।
যান চলাচল স্বাভাবিক করেছি, আর এখন শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে ফিরে গিয়েছে। এখন যে সমস্যা আছে এই সমস্যাটি আমরা বাকি সময়ে আরেকটু কাজ করে আমরা সেটি দেখব।
একই দাবিতে গাজীপুর, দিনাজপুর, বরিশাল, ময়মনসিংহ, খুলনা, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এদিকে প্রকৌশল পেশাজীবীদের সমস্যা নিরসনে ৬ সদস্যের একটি কমিটি গঠন করেছে সরকার। বিপ্লব হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সংবাদ একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। চাকসু ও হল সংসদ নির্বাচনে ১১০০রও বেশি মনোনয়নপত্র সংগ্রহ। রাকসু ভোটের প্রচারে ব্যস্ত প্রার্থীরা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Masrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে।
আবার আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, চাকসু এবং হল সংসদ নির্বাচন নিয়ে সরগরম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাড়ানো হয়েছে মনোনয়ন ফর্ম সংগ্রহ এবং জমা দানের সময়। আজ বিকেল 5টা পর্যন্ত নেওয়া গেছে ফর্ম, আর জমা দেওয়া যাবে কাল বিকেল 5টা পর্যন্ত। এদিকে রাকসু নির্বাচনের তৃতীয় দিনের মতো চলছে প্রচার প্রচারণা। Desk report.
উৎসবমুখর পরিবেশে শেষ হয়েছে চাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ। চাকসুর ২৬টি পদ ও হলের ২০৬টি পদের বিপরীতে বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র মিলিয়ে ১১০০রও বেশি প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছে।
শিক্ষার্থীরা সবসময় অধিকার সচেতন, আমরা তাদের অধিকার সচেতনে সবসময় পাশে থাকবো।
একটা ভালো প্যানেল দাঁড় করাবো যারা শিক্ষার্থীদের কথা বলবে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলবে।
যতদিন না আবাসন ফুলফিল হচ্ছে, মানে 100% আবাসনে আসছি, ততদিন যেন ওই মেয়েগুলা নিরাপদে থাকতে পারে, ওই মেয়েগুলার কোনো সমস্যা না হয়, এটা নিয়ে কাজ করা।
প্রথম দুই দিন খুবই কম সংখ্যক ছাত্রদের মনোনয়ন ফর্মের বিতরণের ব্যবস্থা ছিল, মানে ব্যবস্থা না, মনোনয়ন ফর্ম বিতরণ হয়েছে। কিন্তু গতকাল এবং পরশুদিনের তুলনায় আজকে অনেক গুণে বেশি ছাত্রছাত্রী আনন্দমুখর পরিবেশে মনোনয়ন ফর্ম জমা নিয়েছে।
আগামীকাল পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়া যাবে। ২১শে সেপ্টেম্বর প্রাথমিক প্রার্থী তালিকা ও ২৫শে সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। ভোট হবে ১২ই অক্টোবর।
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচার চলছে। নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। একে অপরের বিরুদ্ধে নানা আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও করছেন কেউ কেউ।
প্রচার প্রচারণা ভালো চলছে, আমি বেশ সাড়াও পাচ্ছি স্টুডেন্টদের থেকে।
দীর্ঘদিন পরে যে রাকসু নির্বাচনটি হতে যাচ্ছে, এটি যেন একদম স্বচ্ছ, নিরপেক্ষ এবং প্রশ্নহীনভাবে অনুষ্ঠিত হয়, যার কারণে আমাদের কিছু অসঙ্গতি হওয়ার আমাদের আশঙ্কা করছি। তাই আমরা নির্বাচন কমিশনকে 6 দফা দাবি আজকে জানিয়েছি।
এদিকে সুষ্ঠু ভোট করতে ১০৩টি স্বচ্ছ ব্যালট বাক্স তৈরির কথা জানিয়েছে নির্বাচন কমিশন।
ছাত্রদল যে দাবি দাওয়াগুলো, ৬টি দাবি দাওয়া দিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি দাওয়া, এবং নির্বাচন কমিশন যে একটি দাবি ব্যতীত বাকি সবগুলো যৌক্তিক দাবি নির্বাচন কমিশন ইনশাল্লাহ অ্যাড্রেস করবে। নির্বাচনে যাতে কোনো ইম্প্যাক্ট না পড়ে সে বিষয়ে যা করণীয় প্রশাসন সেটা করবে বলে আমি বিশ্বাস করি।
আগামী ২৫শে সেপ্টেম্বর রাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই দিনই ফল প্রকাশের আশা করছেন নির্বাচন commission. Kawsar Ahmed, Maasranga news desk.
Durga Puja উদযাপনে কোনো ধরনের হুমকি নেই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাইরে থেকে আসা নেতিবাচক কথায় কান না দেওয়ারও আহ্বান জানান তিনি। বিকেলে রমনা কালী মন্দির পরিদর্শন শেষে তিনি এবারের পূজা উৎসব মুখর হবে বলে আশা জানান। পূজা মণ্ডপের সংখ্যা এবার বাড়ানো হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিগত বছর সারা দেশে পূজা উদযাপনের জন্য ৪ কোটি টাকা দেয়া হতো, এবার সরকার সেটা বাড়িয়ে ৫ কোটি করেছে। পূজায় নিরাপত্তা নির্বিঘ্ন করতে একটি অ্যাপ চালু হয়েছে বলেও জানান তিনি।
আপনাদের আমি আশ্বস্ত করতে চাই, গতবারের চেয়েও এবার পূজা আরও ভালোভাবে হবে, এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে।
সংবাদে আবারও বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। এশিয়া কাপের সুপার ফোরের টিকিট পেতে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের ফলাফলের অপেক্ষায় bangladesh, সুযোগ পেলে নিজের সেরাটা দেবে টাইগাররা।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান, মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে।
মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছ।
আবার আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। দুই দিনের রাষ্ট্রীয় সফরে মঙ্গলবার রাতে যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন মার্কিন president Donald Trump. First lady Melania Trump সহ তিনি মার্কিন রাষ্ট্রদূতের বাসভবন ওয়েনফিল্ড হাউসে উঠেছেন। এ সফরে থাকছে রাজকীয় আয়োজন, বাণিজ্য আলোচনা আর আন্তর্জাতিক রাজনীতির নানা কর্মসূচি। ট্রাম্পের সফরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রযুক্তি প্রতিষ্ঠানের বিনিয়োগ নিয়ে আলোচনা হবে। ওয়েনফিল্ড হাউসের বাইরে ট্রাম্প সাংবাদিকদের বলেন, এ সফর দুর্দান্ত হতে চলেছে। যুক্তরাজ্যের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুবই ভালো। বুধবার উইন্ডসর ক্যাসেলে ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হবে। এবার কিউটের সৌজন্যে টি-20 এশিয়া কাপের খবর। ম্যাচ সেরা হয়ে বাংলাদেশকে জেতালেও সেটি নিয়ে অতিরিক্ত কোনো উচ্ছ্বাস নেই নাসুম আহমেদের। দলের প্রয়োজনে দলের বাইরে থাকতে হলেও কোনো অভিযোগ নেই তার। এশিয়া কাপে টাইগারদের সুপার ফোরের লড়াইয়ে টিকিয়ে রাখা নাসুমের লক্ষ্য একটাই, সুযোগ পেলে নিজের সেরাটা উজাড় করে দেয়া। সংযুক্ত আরব আমিরাত থেকে অনেক জাবেরের পাঠানো report.
বাংলাদেশকে জেতাতে একাদশে ফিরে ইনিংসের প্রথম বলে উইকেট নেন নাসুম আহমেদ। পাওয়ার প্লের ভেতর চতুর্থ ওভারে ইব্রাহিম জাদরান ও নাসুমের শিকার। তার টাইট বোলিং টাইগারদের জয়ে বড় ভূমিকা রেখেছে। যদিও সুপার ফোরে যেতে বৃহস্পতিবার আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের উপর নির্ভর করতে হচ্ছে বাংলাদেশকে।
যারা ভালো খেলবে ওরাই জিতবে। স্পেসিফিকভাবে কাউকে সাপোর্ট করা বা কারোর জন্য দোয়া করা এটা প্রয়োজন আমি মনে করতেছি না, যেটা লেখা আছে কপালে ওইটাই হবে। তো আমরা এটা নিয়ে এত ভাবতেছি না, যা হবার তাই হবে।
আফগানদের বিপক্ষে ১১ রানে ২ উইকেট নিয়ে নাসুম হয়েছেন ম্যাচ সেরা। এর আগেও চারবার ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন। সাম্প্রতিক সময় পরিবার নিয়ে চাপে থাকা নাসুমের জন্য এবারের পারফরমেন্সটা স্বস্তির। দলের প্রয়োজনে সবসময় নিজেকে উজাড় করে দিতে চান।
টিমের যখন যাকে প্রয়োজন, এটা হতে পারে আমাদের টিম প্ল্যানিং বা টেকনিক, ট্যাকটিক্সও হতে পারে এগেনস্ট টিম নিয়ে, তো ওইটার কারণে তো ওইগুলো নিয়ে আমরা কোনো আপ অ্যান্ড ডাউনে আমরা মেন্টালি সবসময় রেডি থাকি, যে যখন খেলবে তখন ভালো খেলারই চেষ্টা করবে। সবসময় রেডি থাকি খেলার জন্য, যখনই সুযোগ আসে চেষ্টা করি নিজের সর্বোচ্চটা দেওয়ার, এবং আলহামদুলিল্লাহ অনেক সময় হয়, অনেক সময় হয় না, বাট এটার জন্য আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া আমি যে এইভাবে পারফর্ম করতে পারি।
এই মুহূর্তে কোনো কাজ নেই বাংলাদেশ দলের, অপেক্ষা শুধুই আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের ফলাফলের জন্য। আবুধাবি থেকে তাই পুরো দল চলে গেছে দুবাইয়ের হিলটন হোটেলে। অনিক জাবের, মাছরাঙা সংবাদ, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত।
সন্ধ্যা সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। জুলাই সনদের সংবিধান সম্পর্কিত বিষয়গুলোর বাস্তবায়ন নিয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো, আলোচনা চলবে। শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। গুম, খুন এবং জুলাই হত্যাকাণ্ডে জড়িত সব বাহিনীর সদস্যদের গ্রেফতারের দাবি। নানা দাবিতে রাজধানীর সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে কারিগরি শিক্ষার্থীদের বিক্ষোভ, যানজটে দুর্ভোগ দাবি নিয়ে কমিটি করেছে সরকার। এ ছিল সন্ধ্যার সংবাদে। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তায় ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু এবং ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি ফারহানা পারভিন শেষ করছি সন্ধ্যার মাছরাঙা সংবাদ। এই দিন এইভাবে।